ধৈর্য আছে, আমি স্যালুট জানাই ওদেরকে। আমি অনুরোধ করবো কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না, গণতান্ত্রিক প্রক্রিয়া করবেন। কিন্তু বলছি নওশাদ সিদ্দিকী দ্বিতীয়বার MLA হতে হবে এই লোভ নাই, এই এই লোভ আমার নাই যে আমার দ্বিতীয়বার MLA হতেই হবে, কারো পায়ে চটি চাটবো। ছ মাস আইএসএফ এর নাম নিয়ে এরা ছেড়ে দিক, রাজনৈতিকভাবে এরা দেউলিয়া হয়ে যাবে, এদেরকে কেউ খুঁজে পাবে না।
ভাঙড়ে একজন নতুন, তিনি কংগ্রেসি নেতা, এর আগে আমরা তার চেহারা দেখতাম না, কি নাম সম্ভবত রফিকুল না শফিকুল, তিনি বাপি, তিনি বলছেন যে আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর ঘুম ছুটিয়ে দেবো আমি।
বাবা
নতুন আবির্ভাব ঘটলো আমরা দেখলাম।
আজকে বেলা এগারোটা পর্যন্ত আমি ঘুমিয়েছি, কেন জানি কাজে না, মানে শুক্রবার উঠেছি এগারোটার সময়, ব্রেকফাস্ট করেছি, ফ্রেশ হয়েছি, নামাজে গিয়েছিলাম, এখান থেকে আছি। আগামীকাল কলকাতায় একটা প্রোগ্রাম আছে, তখন সকাল সকাল একটু উঠতে হবে। তাহলে কাল ওর কথাটা, ওনার কথা অনুযায়ী কালকে একটু সকাল সকাল হবে, আমার ঘুম কম হবে। একটা কথা বলবো, আমি সরকার সাহেবকেও চ্যালেঞ্জ করেছি, ছ মাস আইএসএফ এর নাম নিয়ে এরা ছেড়ে দিক, রাজনৈতিকভাবে এরা দেউলিয়া হয়ে যাবে, এদেরকে কেউ খুঁজে পাবে না। কথাই আছে একটা প্রচলিত, না বাবা এটা বলবো না, অসুবিধা হবে, আমার বড় ভাইজানের কুকুর নিয়ে তো অনেক বলুন, অন্য কোশ্চেন করুন।
তারপরে দেখলাম যে তিনি আইএসএফ একজন মহিলা কর্মী, তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলেছিল, তার বিরুদ্ধে মানহানির মামলা করেছে। কিন্তু আপনি মানহানির মামলা করছেন, সেও মানহানির মামলা করছেন, কি বলবেন এই বিষয়ে?
না দেখুন, আমি প্রথম কথা বলি, ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণের পক্ষপাতী আমি নয়। আপনি ভালো করে জানেন, যখন সারা রাজ্যের মানুষ, মানে রাজ্যের একটা শ্রেণীর রাজনৈতিক নেতারা অভিষেক ব্যানার্জির কার ছেলে, কার ভাইপো, মমতা ব্যানার্জির ছেলে, কে নিয়ে বিশাল বিতর্ক হচ্ছিল না? আমি সেই সময় আমার চরম বিরোধী, আমি মমতা ব্যানার্জির রাজনৈতিক, আমি চরম বিরোধী তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে, আমি চরম বিরোধী অভিষেক ব্যানার্জির রাজনৈতিকভাবে। তারপরও আমি বলেছিলাম যে কার কোথায় জন্ম হয়েছে সেটা দেখার দায়িত্ব আমাদের নয়, আমাদের দায়িত্ব হচ্ছে অভিষেক ব্যানার্জির পিসি দু হাজার এগারো সালের আগে কি কমিটমেন্ট করে ক্ষমতা এসেছিল, অকাপ উদ্ধারের গল্প শুনিয়েছিল, কত বিঘে অকাপ উদ্ধার করতে পেরেছে সেটা অভিষেক ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জির পিসির কাছ থেকে প্রশ্ন করুন। বলেছিল সরকারি কর্মচারীদের সম কেন্দ্রীয় সমানে ডিএ দিতে হবে, নাহলে সরকারে থাকার উপযুক্ত নয়, দু হাজার এগারোর আগে বলেছিল। তাহলে এখন কেন ডিএ দিচ্ছে না সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমহারে? এর প্রশ্ন করুন। ও বলেছিল দশ হাজার মাদ্রাসা দেব, কটা মাদ্রাসা দিয়েছে, কটা মাদ্রাসায় শিক্ষক নেই কেন? এই প্রশ্ন করুন। তখনও বলেছি, এখনও বলছি, আমি ব্যক্তিগত বিষয় নিয়ে রাজনীতি করতে পছন্দ করিনি। তবে আমার কাছে এটাও খবর এসছে, ওই ভদ্রলোকটি নাকি যে আমাদের যারা নেত্রী যিনি, তাকে নাকি ফোন করে অসভ্য ভাষায় গালিগালাজ অনেক কথা বলেছেন, সেটাও আমরা দেখছি। আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না।
এই সমস্ত আমি এখনো এসে পৌঁছায়নি, যতক্ষণ না পৌঁছাচ্ছে আমি তো বলতে পারবো না।
পাঠিয়ে দেওয়ার হুমকি দিয়েছে।
তো আমি ওটাকে নিই, ওর আইনত ব্যবহার, আইনি লড়াই চলবে।
আপনি বলছেন তৃণমূল থেকে আমাকে অফার করছে, অথচ কালকে তৃণমূলের একজন মুখপাত্র বলছে আপনি মুখ্যমন্ত্রীর পায়ে ধরেছেন বিধানসভায় তৃণমূল করার জন্য।
ড্যামেজ কন্ট্রোল করতে হবে তো, ওদেরকে তো কাজে রেখেছে, মাইনে দিয়ে রেখেছে কেন ওদেরকে? মাইনে মিন্স ওদেরকে কেন পুষছে? ওদেরকে পোষা, পোষে কেন পুষছে? তৃণমূল নিয়ে চর্চা হলে ওদেরকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করার জন্য। দেখুন একটা কথা বলি, আমি আবারও বলছি, নওশাদ সিদ্দিকী দ্বিতীয়বার MLA হতে হবে এই লোভ নাই, এই এই লোভ আমার নাই যে আমার দ্বিতীয়বার MLA হতেই হবে, কারো পায়ে চটি চাটবো, আমাকে একটা MLA সিট দাও, পায়ের নিচে বসে থাকবো, ওই লোভ আমার নাই। তিনিও ভালো করে জানেন যে নওশাদ সিদ্দিকী কি জিনিস, আব্বাস সিদ্দিকীর ছোট ভাই কি জিনিস ভালো করে জানে, সেই জন্য কি ড্যামেজ কন্ট্রোল করার জন্য এই করছে।
সারা রাজ্যে যেভাবে সংখ্যালঘুদের উপরে নির্যাতন চলছে, যদি এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করে পরবর্তীতে যদি কোনো মুখ্যমন্ত্রী আসে, মনে হয় কি সংখ্যালঘুদের উপরে আর নির্যাতন হবে না?
কোন দলের মুখ্যমন্ত্রী?
যে কোনো দলের আসতে পারে।
না, তৃণমূলের আসলে তো কন্টিনিউ হবে। বলুন কোন দলের একটা স্পেসিফিক বলুন, সংযুক্ত মোর্চা যদি বলে আমি তাহলে উত্তর দেবো। আমাকে যদি প্রশ্ন করেন সংযুক্ত মোর্চার থেকে যদি মুখ্যমন্ত্রী হয় তাহলে কি এই ধরনের অত্যাচার বন্ধ হবে, এই প্রশ্ন আমাকে যদি করেন আমি উত্তর দিচ্ছি। তাহলে বলুন, আমি কেন তৃণমূলের দায়িত্ব নিতে যাব? তৃণমূলের দায়িত্ব তো কিছু মানুষজন আছে যারা রাত দিন এক করে ফেলছে, তৃণমূলকে জিতাতে হবে জিতাতে হবে, তারা তো দায়িত্ব নেবে। আর আমি বলছি জোর গলায়, বাংলার মানুষ যদি এই সংযুক্ত মোর্চা আমাদেরকে যদি জিতিয়ে নিয়ে আসে, সাম্প্রদায়িক হিংসা পশ্চিমবাংলা থেকে বন্ধ হয়ে যাবে, চাকরি চুরি পশ্চিমবাংলা থেকে বন্ধ হয়ে যাবে, বালি চুরি পাথর চুরি পশ্চিমবাংলা থেকে বন্ধ হয়ে যাবে, অন্যায় অনৈতিক কাজ বাংলা পশ্চিমবাংলা থেকে বন্ধ হয়ে যাবে। তার পরিবর্তে স্কুলে শিক্ষক দেওয়া হবে, হসপিটালে ঔষধ দেওয়া হবে, ডক্টর দেওয়া হবে, পাবলিক ট্রান্সপোর্ট বাড়িয়ে দেওয়া হবে, সরকারি বাস বাড়িয়ে দেওয়া হবে, এই তোলাবাজিটা টোটালটা বন্ধ করে দেওয়া হবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
শওকত মোল্লা স্টেজ থেকে বারবার বলে।
এই রাজ্যে কিন্তু এই রাজ্যে বেশিরভাগ আরএসএস এর পুলিশ প্রশাসন রয়েছে, তারপরেও।
দেখুন, ওসব গল্প আমাদের শুনিয়ে কিচ্ছু লাভ হবে না। পুলিশ প্রশাসন আছে, আর এস এস আছে, কি বলে আপনার যা হ্যান ত্যান অনেক গল্প শুনিয়ে কিছু লাভ হবে না। কন্ট্রোল কারা করছে? পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী তাহলে ব্যর্থ হয়েছে। কারো মতদর্শ আর এস এস থাকতে পারে, কারো মতদর্শ সাভারকারকে বিশ্বাস করতে পারে, কারো মতদর্শে নেতাজি থাকতে পারে, কারো মতদর্শে গান্ধীজি থাকতে পারে, কিন্তু এখানে পুলিশ কোড অনুযায়ী আপনাকে চলতে হবে। সেই পুলিশ কোড অনুযায়ী চলছে কি চলছে না দেখার দায়িত্বটা কার দিয়েছি আমরা জনগণ ভোটের মাধ্যমে?
তাদের নির্বাচিত জনপ্রতিনিধি একজন পুলিশ মন্ত্রী করেছে, তাই পুলিশ মন্ত্রী ব্যর্থ হয়েছে। সো গল্প শোনালে হবে, আরএসএস আরএসএস এর মতাদর্শে আছে বলে কন্ট্রোল করতে পারছে না, তাদের তাদের তাহলে তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা গ্রহণ করতে দিচ্ছেন না কেন? আবু সিদ্দিক হালদারকে যারা তুলে নিয়ে গিয়ে পুলিশ কাস্টডিতে মেরে এত অত্যাচার করলো, মৃত্যুর কোলে ঢলে পড়লো, মারা গেল, সেই পুলিশটার বিরুদ্ধে যখন আমরা হাইকোর্টে গিয়েছি, আপনারা ডেট নিচ্ছেন কেন এত? আপনারা তাড়াতাড়ি করে চার্জশিটটা দিয়ে চার্জশিটটা আপনারা দিচ্ছেন না কেন? গল্প শোনাচ্ছেন। আপনারা কি ব্যবস্থা গ্রহণ করেছেন?
শওকত মোল্লা প্রতিটা স্টেজ থেকে বারবার বলছে দু হাজার একুশ নয়, এটা দু হাজার ছাব্বিশ, কবে ডাল ভাত খেয়েছে ভুলে যাও, আবহাওয়া খুব খারাপ, লোটা কম্বল নিয়ে ফুরফুরে আপনাকে ছুটতে হবে। আপনার উদ্দেশ্যে বলছি, কি বলবেন?
দেখুন, শওকত মোল্লা এর জানা নেই, জানে বা জানে বলতে পারছি না, ওইটা ব্রিটিশরা আমাদের আমার পর্দা দেখে বলেছিল, ব্রিটিশ, ঠিক আছে, সেই ব্রিটিশদেরকে ভারত ছাড়া আমার পর্দা করেছিল, আর মাথায় রাখা হয়েছে এতটুকুই ওর জন্য, ওনার জন্য, এর থেকে বিষয় দরকার নেই।
আপনাদের দুই ভাইয়ের ঘুম না হারাম করলে তো বলছে আমার নাম শওকত মোল্লা না।
ওনার দিদি বলেছিল ডবল ডবল চাকরি দেবো, কটা চাকরি করছে, কে কি করছে? ওনার ভালো জায়গায় ঘুমের ব্যবস্থা করে দেওয়া হবে, এত ধৈর্য ধরুন, গণতান্ত্রিক প্রক্রিয়াতে ওনার ঘুমের ব্যবস্থা করে দেওয়া হবে।
চাকরিজীবীদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে কলকাতায়, কি বলবেন এই বিষয়ে?
এসআইআর নিয়ে আপনি বলছেন কোনো ভয় নেই,
বলবো এটা বলো।
চাকরিজীবীদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, কি বলবেন এই বিষয়ে বলুন?
দেখুন, দু হাজার বাইশ সালে টেট পরীক্ষা দিয়েছে প্রাথমিক শিক্ষকরা, হ্যাঁ আমি এখানে আছি। দু হাজার সতেরোর পরে দু হাজার বাইশ, কত বছর? পাঁচ বছর। তারপরে যারা টেট উত্তীর্ণ প্রায় পঞ্চাশ হাজার, তাদের দাবি একটাই, সহজ বৈধ দাবি ভাই। মমতা ব্যানার্জি তার দল কি বলছেন, চাকরি আমরা দিতে রাজি কিন্তু মামলার জন্য দিতে পারছি না, গল্প শোনাচ্ছে। কিন্তু দু হাজার বাইশে প্রাইমারি যারা টেট পাস করেছে এদের এখানে কোনো মামলা নেই, এদের হচ্ছে পঞ্চাশ হাজারের উপরে একটু বেশি আছে, এদেরকে ইন্টারভিউ বোর্ডে ডাকবে, মেধার ভিত্তিতে তারা ইন্টারভিউয়ের মধ্যে লিস্ট আপ হবে, লিস্টেড হবে, লিস্টে চাকরিতে যাবে। এটা তো দিচ্ছে না কেন? সরকারের কাছে তো টাকা না, এদের মাইনে দিতে হবে। আপনি একটু বিডিওগুলোর সাথে যদি যোগাযোগ থাকে, পঞ্চায়েতে একটু যোগাযোগ থাকে, খোঁজ নিয়ে দেখুন ফান্ডের টাকা আসছে কি আসছে না। শুধু ওরা লুটে শেষ করে দিচ্ছে রাজ্যটাকে, ওই জন্য বারবার ধার করছে। তো গতকাল তো এটা স্বাভাবিক হবে, এটা স্বাভাবিক।
গতকাল গতকাল দেখলাম যে ব্রাত্য বসুর বাড়ি ঘেরাও করেছিলেন তারা।
কতদিন বা একটা ধৈর্য, দু হাজার সতেরো আর দু হাজার পঁচিশ, সাত বছর মানুষের ধৈর্য ক্ষমতা। আমি তো ওদেরকে সাবাসী জানাবো, এখন ওরা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে ফেলেনি, ওদের ধৈর্য আছে, আমি স্যালুট জানাই ওদেরকে। আমি অনুরোধ করবো কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না, গণতান্ত্রিক প্রক্রিয়া করবেন, কিন্তু ঘটিয়ে ফেলেনি। আমি অবাক হয়ে যাচ্ছি যে ওদের ধৈর্য শক্তিকে আমি স্যালুট জানাই। সরকারের উচিত এই বাস্তব কথা, নেপাল হওয়ার পরে কিন্তু এখন সব টকবক করে ফুটছে। আমি যদিও এই ধরনের গণ অভ্যর্থন হোক আমি চাই না, কিন্তু নেপাল হওয়ার পরে মানুষের মনে একটা আলাদা কিছু একটা করে ফেলবো, যদি কিছু করে ফেলে সরকার রুখতে পারবে তো? আমি আশা করবো ওদের এই ধরনের কোনো অবৈধ পন্থা অবলম্বন করবেন না। সরকারকে বলবো দ্রুত ইন্টারভিউয়ের মাধ্যমে ইন্টারভিউয়ে ডেকে মেধার ভিত্তিতে নিয়োগ দিন।
একেবারে দেখলাম পুলিশের পায়ে ধরে চাকরি প্রার্থীরা কান্না করছে।
এখন পায়ে ধরছে, ওই হাতটা যদি অন্য জায়গায় চলে যায় কত খারাপ লাগবে বলুন তো।
হাত ধরে যদি তখন টানাটানি করে, আমি চাই না এই ধরনের কাজ করুক, কেউ করবেন না, কোনো চাকরি প্রার্থীদেরকে বলবো, কিন্তু তাদেরও তো একটা ধৈর্যের সীমা আছে। সরকারের উচিত এই ধৈর্য সীমা ভাঙা রাখি তাদেরকে দ্রুততার সাথে ইন্টারভিউ বোর্ডে ডাকা হোক, মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হোক।